বিধানগুলো উল্লেখ করে আজকে আদালতের যে নির্দেশনা, সেটাও আপনাদের কাছে ব্যক্ত করেছেন। আমরা ধৈর্য ধরব, আদালতের নিয়মের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কিন্তু আমরা আশা করব যে পাবলিক যে পারসেপশন এবং তিনি যে মজলুম এবং সকলেই মুক্তি পেলেন, একটা লোক মুক্তি পেলেন না, এ জবাব, এ দায় শুধু আমাদের নয়, এদেশের জনগণের, সরকারের, প্রশাসনের, আর জুডিশিয়ারিতে যারা আছেন তারাও মানুষ, তাদেরও বিবেক আছে। সেদিকেই আমরা একটি রাজনৈতিক দলের কর্মী হিসেবে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারি।
পরার ভাই, একটা হিসাব কি দেয়া যায়, মানে জামাতের এখন পর্যন্ত রাজনৈতিক মামলায় বিভিন্ন কারাগারে বা সারা দেশে কি পরিমাণ নেতাকর্মী এখনো বন্দী আছে, বের হতে পারেননি, কোনো হিসাব আছে?
এটা আরো পরে বলা যাবে। আমরা তো আদালতের প্রক্রিয়াতেই নির্দোষ প্রমাণিত হয়ে কিছু মামলায় আমরা খালাস পাচ্ছি, অব্যাহতি পাচ্ছি। সেই সংখ্যাটা, অ্যাকুরেট পরিসংখ্যানটা তো দিতে আরো আমাদের সময় লাগবে, প্রক্রিয়াটা চলমান। তবে এখনো আমাদের অনেক বন্দীরা কারাগারে আছে।
একটা ছোট্ট কথা শুধু, এই মামলা নিয়ে যারা দেশে বিদেশে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে উদ্বেগ প্রকাশ করছেন, আমরা তাদের উদ্বেগের প্রতি শ্রদ্ধাশীল এবং সম্মান জানাই। আমরা মনে করি যারা এই উদ্বেগ প্রকাশ করছেন তারা নিতান্তই নিজের আবেগ অনুভূতি প্রকাশ করে ভালো কিছু প্রত্যাশা করছেন এবং এই ভালো কিছু প্রত্যাশার জন্য 6 তারিখে যদি ফুল বেঞ্চে মামলা শুনানি হয় এবং ভালো কোনো আউটকাম আমরা আনতে পারি, আশা করি সকলেই সাদরে এই ভালো আউটকামকে গ্রহণ করে নিজেরা নিজের মন থেকে খুশি অনুভব করবে।
নিবন্ধনের মামলার বিষয়ে শিশির ভাই, নিবন্ধনেরটা একটু বলুন।
যে নিবন্ধনের মামলাটি আদালতে 3 দিন শুনানি হয়েছে, পার্ট হার্ড ম্যাটার বা আংশিক শ্রুত বলা হয়েছে। এটি আরও একবার বা দুইবার শুনানি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তো আগামীকালকে থেকে মাননীয় প্রধান বিচারপতি দেশের বাইরে থাকবেন, উনি আসার পরেই আমরা নিবন্ধনের মামলাটির বাকি যে আংশিক অংশটুকু বাকি আছে সেটা শুনানি হবে এবং শুনানি শেষে আমরা এটাও প্রত্যাশা করি যে নিবন্ধনের মামলাও আমরা ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ। একই সাথে নিবন্ধনের সাথে জামাতে ইসলামীর প্রতীকের একটি প্রশ্ন বারবার আসে। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের একটি ফুল কোর্টের রেজলিউশন অনুযায়ী একটি সিদ্ধান্ত তারা নিয়েছিলেন। সে ব্যাপারে আমরা সুপ্রিম কোর্ট সহ নির্বাচন কমিশনকে এটি স্পষ্ট করব যে সুপ্রিম কোর্টে যে সিদ্ধান্তটা নিয়েছেন ফুল কোর্টে, এটি মূলত কোনো আদালতের সিদ্ধান্ত নয়, এটি হলো কিছু প্রশাসনিক কথা। এই আগামীতে যখন নিবন্ধনের মামলা নিষ্পত্তি হবে, একই সাথে জামাত ইসলামীর দাঁড়িপাল্লার প্রতীকেরও নিষ্পত্তি হবে।
শিশির ভাই, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোনগুলি মানা হয় না, এটা যদি একটু বলতেন।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানা হয় নাই, তার চেয়ে সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো, এই আইনে একটা বিধান ছিল যে যদি আইওর কাছে, ইনভেস্টিগেটিং অফিসারের কাছে কোনো সাক্ষী কোনো জবানবন্দি দিয়ে থাকেন, পরবর্তীতে তিনি আদালতে নাও আসেন, তারপরেও তার জবানবন্দি আদালতে সাক্ষ্য হিসেবে নেওয়া যাবে। আমরা বলেছি, পৃথিবীর কোনো বিচারিক সিস্টেমে, পৃথিবীর কোনো ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে এইভাবে আইওর কাছে কিংবা পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন, কিন্তু পরবর্তীতে কোর্টে এসে সাক্ষ্য দেননি, তার জবানবন্দি গ্রহণ করা যায় না। যদি তা মানা যেত, তাহলে জনাব এটিএম আজহার কেন, জনাব কাদের মোল্লা সহ বাকি অনেককেই তারা সাজা দিতে পারতেন না। এই প্রশ্ন এখানে সেটেল করা হবে।
Thank you. Thank you, thank you.
Thank you ভাই।